আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল এবং পালং শাক ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এদিক দিয়ে আমি শাকটা সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। পালং শাকটা আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিতেছি। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এদিক থেকে আমি চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বড় চিংড়ি দিলে দেখে আমি পিস পিস করে কেটে নিয়েছি। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার জন্য মরিচ কুচি কড়াইতে বসিয়ে দিলাম। মরিচটা আমি একটু হালকা ভেজে নিব। মরিচটা আমি ভেজে নিলাম। এখন আমি তেলটা দিয়ে দিব। তেল দিয়ে আমি রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচিটা দিয়ে আমি লাল করে আবার একটু ভেজে নিব রসুনটা আর মরিচটা। আমার ভাজা হয়েছে। আমি চিংড়ি মাছটাকে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নিব। আমার চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে দিব। শাকটা আমি ভাজা ভাজা করে ফেলেছি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। আমার শাকটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। এখন মাংসের জন্য আমি পেঁয়াজটা ভেজে নিতেছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। ময় মশলা আমি দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিতেছি। তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলি দিয়ে দিব, দেশি মুরগির মাংস। মাংসটা আমি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে দিব। আমি ভালো করে মশলার সাথে মাংসটা নেড়ে মিশিয়ে দেব। আমার মাংসটা নাড়া হয়ে গেছে। এখন একটু কষিয়ে নিব ভালো করে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি এখন ভালো করে আবার নেড়ে দিব এবং আলুটার মাংসটা আবার আমি ভালো করে কষিয়ে নিব। দেশি মুরগির মাংস একটু ভালো করে কষাতে হয়, শক্ত বলে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি একটু নেড়ে দিতেছি। এখন আমি ঢেকে দিব। আমার আলু আর মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ছাক বাটাটা দিয়ে দিব। ছাক বাটাটা দিয়ে আমি নেড়ে দিতেছি। হয়ে গেছে আমার মাংসটা রান্না। আল্লাহ হাফেজ।